অল টেকনিশিয়ানস অ্যাকচুয়ালি, তো তারাও প্রচুর হেল্প করেছে, তারাও প্রচুর পেশেন্স নিয়ে থার্মোকল ধরে থাকতো যে না বলতে হবে, শেষ করতে হবে। তারা বলতো ঠিক আছে চল আমরা বসে বসে পড়ছি, এই শটটা শেষ কর। আধ ঘন্টা চল্লিশ মিনিট, এক ঘন্টা দেড় ঘন্টা ধরে ক্লোজ দিতাম আমি। সেই দিনগুলোও মনে পড়ছে অবশ্যই। আহ, প্রচুর কেঁদেছি ছদিন ধরে, যেদিন শুনেছিলাম যে শেষ হচ্ছে, মানতে পারছিলাম না। কিন্তু হ্যাঁ, যেটা শুরু হয় সেটা তো শেষ হয়ই। কাল থেকে কল টাইমটা আমার কাছে আর আসবে না অনুরাগের ছোঁয়ার জন্য। অবশ্যই এটা আমার কাছে ইমোশন, কিন্তু এটা আমি সারা জীবন মনে রাখতে চাই যে দীপা আমার কাছে এসেছিল, চলে গেছে, বাট আমি মনে রাখবো, সারা জীবন মনে রাখবো। আর দীপার জন্য সুদীপাকে পেয়েছিলাম লাস্ট যে ট্র্যাকটা আমি শেষ করলাম দীপার নাতনি সুদীপা চরিত্রটাতে, আহ, দীপা ছিল বলেই সুদীপাকে আমি পেয়েছি। আর সেকেন্ড টাইম যে আমাকে ভরসা করতে পেরেছে সবাই যে সুদীপা তুই করছিস, আমি ফার্স্ট ভেবে ভেবে মানে তখন আমি ভেবেছিলাম যে একদিনও গ্যাপ পাবো না, দীপা থেকে সুইচ করে আমি কি সুদীপা হতে পারবো, চরিত্রটা একটু তো ডিফারেন্ট কিছু করতে হবে, নাহলে কি করে হবে। তো চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছিলাম, খুব ভয়ে ভয়ে অ্যাকসেপ্ট করেছিলাম। তারপরেও যে মানুষ আমাদের জুটিটাকে ভালোভাবে নিয়েছে, খুব অল্প জার্নি ছিল আহ, আদিত্য আর সুদীপার দুটো চরিত্র, কিন্তু তারপরেও যে মানুষ ভালোবেসেছে এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। চার বছরের জার্নি শেষ হলো, খুব হ্যাপিলি আমরা শেষ করছি।